আসসালামু আলাইকুম। আসসালাম, আমি মোহাম্মদ ফাহিম। ওই বেটার নাম কইছ না? না রে ফাহিম না, ফাহিম না, অন্যকে, কারণ হিয়ান তো হরি না, কোন ঘটনা লাগি যায় আবার। আমার বর্তমান বয়স 26 এবং আমি এক বাপের এক ছেলে। বাড়িতে বিয়ের কথা বলার পরও বাড়ি থেকে কোনো ব্যবস্থা নিচ্ছে না। এখন আমি কি করতে পারি? আমার বাবা হয়তো প্যান্ডেলের মধ্যে আছে, উত্তরটি দিলে ভালো হয়। তুই এখন করবি, তোর যদি শক্তি থাকে, সক্ষমতা থাকে, তুই অভিভাবকের অনুমতি লাগতো না, তুই যেহেতু বালক, মাইয়ারাও অনুমতি লাগবে, মাইয়ার গো। তো তুই ফাহিম না, তুই যদি মালটাল থায় বিসমিল্লাহ কই শুরু করে দে। আর ফাহিমের মা বাপের আল্লাহ হেদায়েত করক, আমিন কর। এ অজ্ঞা হোলা হোলাগারে অন যদি বিয়ে করে, আমার বছরও তো নাতি হইব আল্লাহ দিলে, বংশ বড় বাড়িব, বংশ। আল্লাহ ফাহিমের বিয়ে দ্রুত কবুল করেন। আর একটা প্রশ্ন, এটাও বোধ সিটারি করছ, কয় বলে এটা ইয়া বাইয়ে দিছি, ফিরোজ বাইয়ে দিছি, এ এবার কই এটা গুরুত্বপূর্ণ। আচ্ছা সংক্ষেপে কই, ব্যাকারে খুশি করে কি বাবা আক আছে না কি রায়ন অসুস্থ শরীরে বিকেপ দিলে তারা কাঁদে, তো কবে আমি কম চালাই। আচ্ছা দিয়ে ভাইসা। আচ্ছা ও আরেকটা কথা রয়েছে, আমার এই আলিম মাদ্রাসা ছাত্রছাত্রী দিবিনি আতুরা ইনশাআল্লাহ আমাদের ছেলে মেয়েকে এই মাদ্রাসা ভর্তি করাবো। আল্লাহ আমার এই মাদ্রাসাকে তুমি কবুল করো। আমি ভুলে গেছি এই কথাটা বলতে, আমার শিক্ষক মহোদয়দেরকে কবুল করো। আল্লাহ এই মাদ্রাসা থেকে আল্লাহ খানায় কাবার ইমাম দান করো। এই মাদ্রাসার ফিল্ডে ডক্টর আবুল কালাম আজাদ বশর ভাই, আফসারি ভাই ওয়াজ করে গেল। আল্লাহ এই মাদ্রাসার ছাত্ররা যাতে লাকসাম ওয়াজ করে, 500 বছর পরে হোক, 1000 বছর পরে হোক, আমি কবর থেকে যাতে দেখি আফসারিও তোমার দোয়া কবুল হয়েছে, এই মাদ্রাসার ছাত্ররা ওয়াজ করতেছে লাকসাম। আল্লাহ এই মাদ্রাসা থেকে খানায় কাবার ইমাম দান করো। আমি নেওয়াজ কাজী, তোরা নাম দি প্রশ্ন করস কা? আমার বর্তমান বয়স 24, আমি প্রবাসী, আজ 3 মাস বিয়ের জন্য মেয়ে খুঁজে পাচ্ছি না। যদি কোনো মেয়ের বাবা উক্ত ওয়াজে উপস্থিত থাকেন তাহলে আমার বাবার সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ রইল। না এখনো যদি তুই যদি রাজি থাস যা, তো মা হরে কবি মাইয়া কালা এলে মাইয়ের বাপ যদি অনকর ঠিক আছে হুজুর বিয়েটা হড়াই দে, নাই অনহরা দিও। আল্লাহ নেওয়াজের বিয়ের ব্যবস্থা করো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর ফরজ নামাজের পরে সুন্নতগুলো কি? এগুলা সুন্নতগুলো পড়বেন। ফেকি মাসালা হলো নফল, পড়লে সওয়াব। আর আমাদের হানাফি মাযহাবে সুন্নতে মুআক্কাদা ইত্যাদি ইত্যাদি তাকিদ দিছে আর কি, কিন্তু ফেকার ইসলামী ভাষা হচ্ছে নফল, পড়বেন, ছাড়িয়েন না। আর একদম ছেড়ে দিলে, অনিচ্ছাকৃত ছেড়ে দিলে গুনাহ হবে না, পড়বেন কিন্তু।
বুঝছেন? অনেক নেক। সুন্নাহ পদ্ধতিতে তারাবি নামাজ পড়ার নিয়মটা দয়া করে একটু বলবেন। তো সুন্নাহ যেটা আমাদের দেশে পড়ে সুন্নাহ ঠিকই আছে, রাকাত লই সমস্যা, 8, 12, 20, 35 সবটাই ঠিক আছে। কেউ কারো ঘরে ডাক দিও না যে যদ্দূর হইতে পারে ঠাঁসাই অর্ডার। আমরা 20 রাকাত পড়ি, আমিন কও। ঈদগাহ দান করার জন্য বলার জন্য অনুরোধ করা গেল। হ্যাঁ, ঈদগাহ দান করবেন, আমিন। প্রিয় হুজুর সালাম আলাইকুম। সালাম হুজুর, উক্ত মাহফিলে 30+ বয়সের অনেক অবিবাহিত যুবক উপস্থিত রয়েছেন, তাদের বিয়ের ব্যাপারে তাদের পরিবার এবং তাদের উদ্দেশ্যে কিছু বলেন। ওই আগের প্রশ্ন নিয়ে যে প্রশ্ন যেটা করছি এটা। আচ্ছা, চরিত্র একই প্রশ্ন, চরিত্র হেফাজত করতে অনেক কষ্টকর হয়, সামর্থ্য থাকার সত্ত্বেও বাবা মা বিয়ে দেয় না, আপনি তাদের ব্যাপারে কিছু বলেন, আল্লাহ আপনাকে নেকায়াত দান করুক। প্রিয় হুজুর, I love you, I love too, I love you too. তো এটা শুনেন, সম্পত্তি কারে খাওয়াইব? আপনার ফলাটা জিনা করি গণতো লেখাই মানুষ মারি গেলে, আর যদি বাঁচিও যায় আল্লাহ তারে হত্যা করব। ইসলামী স্টেট হলে তো তারে মারি উড়া লাগবে, ছেলেটারে বাঁচান না জাহান্নামের আযাব থেকে, আপনি নিজেও বাঁচেন। তৌফিক থাকলে হোলারে দান করেন। আব্বা হাগলামি সাগলামি করছে, ব্যবসা বাণিজ্য কর, বৌমা ওকে আনে দিছি মিলিজুলি চল। আর মাইয়ার বাহারও কত নমনীয় না, আপনার মাইয়াটা যদি হোলাটার বরকতে জেনা থেকে বাঁচে আপনারও তো সওয়াব হবে। ফুটফুটে বোনাস তো রয়ে গেছে কোম্পানির পক্ষ থেকে, নাই নাতি নাতি নাতনি যদি এসে যায় এটার বরকতে রিজিক আরো বাড়াই দিবে আল্লাহ। আহ, কেয়ামতের আগে আগে বিয়ে লাইফ সাপোর্টে যাবে, জিনা বাড়ি যাবে। বিয়ারে যেভাবে তালার উদ্দি তালা লাগায় আটকাইছে, ডিজিটাল তালা দি, তো জিনাই তো যাইব, ঠিক কিনা? বিয়ে দিতে গেলে মাইয়ার বারা হোলা কি করে, হোলা ফেসবুক চালায়, সুয়ারি জানে, হোলা কি থেকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হুজুর আমি আচ্ছা আমার নাম মনা মিয়া, দূর বেড়া, আমার নাম আচ্ছা 26 বছর আমি। ও আচ্ছা, ওই প্রশ্ন হিটা, ওই হিটা, ওই ভাই মারলে যেটা কেছি হিটা। আচ্ছা, রোজা অবস্থা অজু বা গোসলের সময় ভুলে পানি খেলে রোজা হবে কিনা, এই অবস্থা করনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোরে খাওয়াইছে। আতা আমাকা আল্লাহু রব্বুক, তোমাকে তোমার রবে খাওয়াইছে, রোজা হবে। তুমি চাই আবার না ভাঙি গেছে, ভাঙে নয়, এটা আল্লাহ খাওয়াইছে, বলে যা খাইতে আর ঠাসাই খা, তো মনে হইলে সাথে সাথে খালা দিবে, এটা অসুবিধা না, রোজা হয়ে যাবে। এটা আল্লাহ তোরে বোনাস দিছে। কি দিছে? রোজা অবস্থায় দিনের বেলা স্বামী স্ত্রী সহবাস করতে চাইলে স্ত্রীর করণীয় নো, রোজা শেষ, মারাত্মক গুনাহ হবে, ইচ্ছা করে করলে আর নফস ঠিক রাখতে না পারলে একে হাইট গিয়া ওই জন্য হাইটটা রোজা রান লাগবে, কাফারা। আচ্ছা, হারাম টাকা খাবার খেয়ে রোজা রাখলে রোজা কবুল হবে কিনা? রোজা কবুল হইব, ওই যাত্রীয়া খাইছে হাতের অ্যাকাউন্টে সব এটা যাইব, রোজার কোনো অসুবিধা নাই, ঠিক নেই রে? হাতের অ্যাকাউন্টে আইতো না আর কি। স্বামীর উপর স্ত্রীর কি কি হক রয়েছে এবং স্ত্রীর উপর স্বামীর কি কি হক রয়েছে? 56টা হক। স্ত্রীর উপর স্বামীর 56টা হক আর স্বামীর প্রায় 40টা হক। আজকে এই আলোচনাটাই করতাম, কিন্তু শরীর অশান্তির কারণে এটা করি না, এটা একদিন করে দিব ইনশাল্লাহ, আমিন। আচ্ছা, না দিয়া দিই আমরা কারণ একটা সুন্দর প্রশ্ন দুবাই থেকে আছে। আপনার কাছে একটি বিষয় সংশয় দূর করার জন্য আপনাকে একটু বিরক্ত করলাম। আমার প্রশ্নটা হলো, আমি দুবাইতে একটা মেশিনারির প্রশিক্ষণ দেই মানুষকে, যারা ড্রাইভিং লাইসেন্স বানাতে চায় তাদেরকে। এর জন্য আমি কোনো পারিশ্রমিকও নেই না। অনেক সময় দেখা যায় অনেক কাফের মোশরেকরাও প্রশিক্ষণ নিতে আসে এবং তাদেরকেও আমি প্রশিক্ষণ দেই বিনামূল্যে। তারা তো কাফের, তারা তো সেই প্রশিক্ষণকে কাজে লাগিয়ে অর্থ উপার্জন করে, সে অর্থ দিয়ে আবার মূর্তি পূজাও করবে। এই ক্ষেত্রে আমার করণীয় কি? আমি কি তাদেরকে প্রশিক্ষণ দেব নাকি দেব না? এর জন্য আমি এক পয়সা পারিশ্রমিক নেই না। অগ্রাধিকার ভিত্তিতে তুমি আগে মুসলমানদেরকে দিবা, পরে মুসলমান যদি না পাও তাহলে আমার অমুসলিম ভাইদেরকেও দিবা। দিলে তারা তার ফ্যামিলিকে চালাবে, তাদের জন্য দোয়া করবা। তারা হয়তো তোমার আচার আচরণ পেয়ে হয়তো তারা মুসলমান হতেও পারে। তাদের সাথে তুমি সদ্ব্যবহারটা করবা, কোনো অসুবিধা নেই। ভালো কাজের জন্য তুমি সওয়াব পাইবা, তাদেরকে দাওয়াত দিবা। সকল ধর্মের মানুষের সাথে দান সাদাকা ভালো কাজ করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শ হচ্ছে প্রিফার দিবা তুমি মুত্তাকিদেরকে, আল্লাহওয়ালাদেরকে। এক নম্বর রুল রাখবা, দুই নম্বরে তাদেরকে। পড়ি আমরা আমিন। লন্ডন থেকে রেবেকা আমার প্রিয় বোন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শায়েখ। ওয়ালাইকুম সালাম। আমার প্রশ্ন ছিল, এখানে করতে পারি? জি করুন। শায়েখ, প্রস্রাবের সিটার কারণে কবরের শাস্তি যে হাদিসটি আছে তা থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা হাই কমেট ও লো কমেট ব্যবহার কিভাবে সাবধানতা অবলম্বন করতে পারি? সাহাবীদের আমলে তো কোনো ব্যবস্থা ছিল না, তাহলে তারা কি এটা অ্যাভয়েড করতে পারতো? সুন্দর একটা প্রশ্ন করছে। সাহাবীদের আমলে তো হাই কমিট ছিল না, তো হাই কমিটির সিস্টেম কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে পেশাব করতেন শক্ত মাটি হলে লাঠি দিয়ে হুজুর রেশাসুল বাউল, কেমন, যাতে রিফ্লেকশন, রেশাস মানে রিফ্লেকশন, যাতে পেশাবের ছিটাটা যাতে মুখ চোখে মুখে না পড়ে, সেটাতে লাঠি দিয়ে গুতে মাটিটারে নরম করতো, পাথরের নরম করতো, ছিদ্র করতো এমনি। আবার অনেক জায়গায় রেশাসুল বাউল থেকে মুক্তির জন্য দাঁড়িয়ে পেশাব করতেন। আল্লাহ রসুল জীবনে একবার দাঁড়িয়ে পেশাব করেছেন।
আতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবাতা কাউমিন ফাবালা কায়মান, সহিহ বুখারীর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন ওই দালাল বাজার, এখানে যে ময়লা ফালা, তো ময়লার এখানে এইভাবে সুবাতায় কাউমে সুবাতার কাছে আসে দিনের দাওয়াত দিবার জন্য। এখন সামনে হলো দেয়াল, এখন পেশাব কিভাবে করা, এখন বসলেও সিটা পড়বে, ময়লা চোখে মুখে আসবে, হুজুর দাঁড়ায় পেশাব করলেন, মানে এটা জায়েজ বুঝাই দেওয়ার জন্য। জিন্সের প্যান্ট যারা পরবো সিটিং এরা, এগুলো তো হাঁকে মুখে রুস্তম আলী কলেজ SMG ধরি মতি দিব খাড়াই, তো এগুলাও যাতে মামলা না খায় অনিচ্ছা শর্তে আর কি, তাদেরকে বাঁচানোর জন্য নবীজি জীবনে একবার দাঁড়িয়ে পেশাব করেছেন। অথবা কোনো ছেলে যদি হুন্ডা অ্যাক্সিডেন্ট করে, হুন্ডা অ্যাক্সিডেন্ট করলে তো আঁডু ফালাইব আগে, অ্যান্টিবায়োটিক ফ্লুক্লক্সিন খাইলে 24 ঘন্টা যা ভালো হইব, আইদ্য বইলে মরতে বইলে আবার এটা ঠাস করে আঁডু এটা হারিয়ে যাইব, ঠিক রে? আবার আঁডু দুইখানি হইলে স্টিলের ফাত লাগাইব, হয়তো 6 মাস খাড়া খাড়ায় আইবো আর মুতবো। আয় 21 দিন এভাবে খাড়ায় আগুন লাগছে, আঁডুর চামড়া কত রুডি। এই লোকগুলা আগামীতে যাতে সুন্নতের বাহির না হয়, এই জন্য নবীজি জীবনে একবার দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। দেখুন আপনারা পরিপত্র সহিহ আল বুখারীর রেডি নি? তো বলতে পারেন আমার প্রিয় বোন যে হাই কমেট আর লো কমেটের কথা বলছে, এখানে লো কমেট আর হাই কমেটের মাসলাটা আছে। আপনি ফার্স্ট সাবজেক্ট করবেন প্রিয় বোন, লো কমেটটা এমনভাবে যাতে হয় প্রস্রাবের সিটাটা যাতে রিফ্লেকশন না আসে। যদি আপনার হাঁটু ব্যথা থাকে, প্রেগনেন্সি হন, তাহলে হাই কমেট আপনাদের জন্য উপকারী, কোনো অসুবিধা নেই। তবে পেশাব থেকে আপনি নিজ দায়িত্বে সিস্টেম করে বাঁচবেন। আর পুরুষ যারা, আপনারা পেশাবে করার পরে অপেক্ষা করবেন। আম্মাজিদের পেশাবের লাইন ডাইরেক্ট, পেশাব করলেই পেশাব গতিসীমা একবারে বের হয়ে যায়, সব শেষ। আর পুরুষের পেশাবের তার হচ্ছে মিটারের তারের মতো, ওই যে কারেন্টের মিটারের তার দেশা গোল্লা গোল্লা করে যাতে ভোল্টেজে ফাঁক করে ঠেলা না দেয়, বুঝছি? তোকে তো এন দিয়ে SMG আছে, এন দিয়ে 5 ইঞ্চি, তো এদি যদি পেশাব ডাইরেক্ট মারে তো তুই এটা কোন এত বড় টয়লেট কোনে হেবি? এই জন্য তো করে লাইন আল্লাহ ঘুরে ঘুরে করে দিছে, পেশাবে অপেক্ষা করতে হবে সঠিকভাবে না ঝরা পর্যন্ত। আবু এ সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এ রায়পুর বাজারে কাফের মুশরিকেরা শরম দেয় রে, তোরা কোন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াজ আছে তোগো নবী কাদ আল্লামাকুম নাবিয়ুকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু শাইইন হাত্তাল খেরা, তোগো নবী তো আগামতাক জিনিসও শিখে, ঘটনা কি? উনি কো বালা, হ্যাঁ আমাদের নবী আমাদেরকে পেশাব পায়খানার জিনিস শিখায়। ওনারে মারছে ইন্ডা, উনি ইন্ডাটা লই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পকেটে লই এলেছে। হ্যাঁ হ্যাঁ আমাদের নবী পেশাব পায়খানা ঢিলা কুলুপ আঙ্গ নবীজি কয়। তারপরে নাহা না নাস্তাকবেলাল কিবলা ওয়া নাস্তাদবিরাহা লিগায়াতিন আও বাউলিন আও নাস্তানজিন, তারপরে আন নাস্তানজিয়া বিল ইয়ামিনে, তারপরে ওয়ান নাস্তানজি বি মিন সালাসাতি হাজার। আমাদেরকে নবীজি শিখায়, ওনার ইউনিভার্সিটিতে শিখায়, আমরা যাতে কেবলার দিকে ফিরে পেশাব না করি, কেবলার দিকে পেছনে না রাখি, ডাইন হাতে যাতে আমরা পানি খরচ না করি, তিনটার কম যাতে ডিলা না লই, ডিলা কেন টানন লাগে, মারন লাগে, ফিকা লন লাগে, এটাও নবী আমাদেরকে শিখায়, মুসলিম শরীফের হাদিস। লিল্লাহি তাকবীর। তো এখন আমার রেবেকা বোন ভালো প্রশ্ন করেছেন, মহিলারা পেশাবের বেলায় সতর্ক ওইভাবে থাকবেন। লো কমেন্ট আপনি যদি কোনো সাহাবীর লো কমেন্ট নাই, হাই কমেন্ট নাই, এই মাসলা কই আপনি সাহিত্য ইত্যন ওই লো কমেন্টের মাসলা নবীজি এই যে ছড়ি দিয়ে লাঠি দিয়ে যে মাটি নরম করছে, পাথর নরম করছে, আর মানে কি প্রস্রাবের ছিটেটা যাতে না আসে, আপনারা ওইভাবে লো কমেন্ট হাই কমেন্টগুলো ইউজ করবেন। ধন্যবাদ। আর একটা প্রশ্ন, আসসালামু আলাইকুম হুজুর, আমি ড্যাশ রহমান, এই এলাকার কৃতি সন্তান, আমি বিয়ে করতে চাই, কিন্তু আমার ফ্যামিলি রাজি না। ফ্যামিলি বলছে বিদেশ থেকে আসার পরে বিয়ে করাবে। আমার খুব ইচ্ছে বিয়ে করার। আমি মাদ্রাসা, তারপরে আমি হাদিস পড়েছি, বিয়ে করার পরে আল্লাহ রিজিক বাড়ায় দেয়, কিন্তু আমার আব্বু বোঝে না। তাই আপনি যদি বুঝাই বলতেন, তারপর যদি বুঝে আসে আর কি। তুই কি কিতে বুঝবি, তুই বিয়ে করি পাগল হয়ে যাবি, দরকার না, আগে বিদেশ করিয়া হাত্তা ইয়াগনিহিমুল্লাহ, আগে মাল কামা, মাল কামাই আর বিদেশ যাচ্ছে, ভাবির কাছে থাকবি। আমিন। রোজা অবস্থা ঘুম গেলে, ঘুমের মধ্যে স্বপ্ন দোষ হলে করণীয় কি? রোজা হবে নাকি ভেঙে যাবে? রোজা হবে, গোসল করিয়ে নেবেন, অসুবিধা নেই।
Protidan tv, সুস্থ বিনোদনের এক প্রতিচ্ছবি।